এটি হলো কাক। এইরকম কাক আমরা প্রতিদিন চারপাশে দেখি। এদের মধ্যে যে জাদুর কাক থাকতে পারে তা ভাবাটা কষ্টকর, আর কাকের পটি যে জাদুর হতে পারে তা তো ভাবাই যায় না। চলুন দেখি এইরকমই এক কাকের জাদু পটির গল্প।
বউ, ও বউ, তাড়াতাড়ি খেতে দে, খুব খিদে পেয়েছে।
বলি যেন রাজকার্য উদ্ধার করে এলেন। ঘরেতে পান্তা ভাত রাখা আছে, যাও নুন দিয়ে খেয়ে উদ্ধার করো।
হ্যাঁ, কেন? ঘরে কি সবজি নেই?
সবজি কি আকাশ থেকে পড়বে? টাকা ছিল না।
সে কি, আজ সকালেই তো, হ্যাঁ, গম বিক্রির 200 টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা টাকা, হ্যাঁ সে টাকা তো কাকে নিয়ে পালিয়েছে।
সে কি, কাকে টাকা নিয়ে পালিয়েছে? আর তুই তুই চুপ করে বসে আছিস? কোন কাক, কোন কাক?
কি বুদ্ধি! বলি কাকের গায়ে কি নাম লেখা থাকে না কাকে কথা বলতে পারে? কোন কাক?
উফ, কি সর্বনাশ, কি সর্বনাশ! দেখি আবার কোন কাকে টাকা নিয়ে গেল। ধুর বাবা, ভালো লাগে না আর কিছু।
হুম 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 হুম।
এই হুম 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 হুম।
কি রে ভোলা, এখানে বসে কি করছিস?
আর বলো না কাকা, কাল গিন্নিকে 200 টাকা দিয়েছিলাম, আর বলে কি না সেই টাকা কাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, সে কি? আচ্ছা ভোলা, কাকে টাকা নিয়ে গেছে তুই নিজের চোখে দেখেছিস?
আমি তো খেতে ছিলাম, বউ বলল।
তবে তবে তাহলে তোর ওই টাকা নেওয়া কাক, হ্যাঁ টাকা নেওয়া কাক তোর ঘরেতেই আছে, খুঁজে দেখ।
সে কি? আচ্ছা কাকা,
কি হলো রে আবার?
তুমি কি করে জানলে যে সেই কাক আমার ঘরেই আছে? ওটা কি তোমার পোষা নাকি? হ্যাঁ, বাজে কথা যত।
ভুল বুঝিস কেন? ওই রকম কাক আমার ঘরেও যে আছে রে।
এ
হ্যাঁ, সেটা আবার মাঝে মাঝে না ওই হাটের দোকানে গিয়ে শাড়ি, গয়না, লিপস্টিকও কিনে আনে।
ও, তাহলে তো বেশ ভালোই কাক। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাকা যে বলল কাকে শাড়ি গয়না লিপস্টিকও কিনে আনে, এই কাকা কি আমাকে বুদ্ধ পেয়েছে নাকি? বউ, এটা কি করছিস?
হ্যাঁ? মানে দেখতে পাচ্ছ না কি করছি? লিপস্টিক লাগাচ্ছি।
ও, তার মানে তুই আমার টাকা নেওয়া কাক। হ্যাঁ,
মরণ, আমি কাক হতে যাব কেন? হ্যাঁ, কাক তো তুমি, সারাক্ষণ পয়সা নেই পয়সা নেই করে যাও।
চাপ, দিন রাত্রির মাঠে খেটে খুঁটে দুটো পয়সা জমানোর চেষ্টা করি, আর তুই
সমস্ত বন্ধুরা লিপস্টিক লাগায়, সিনেমা যায়, আর তুমি কিছু করো না।
আরে কাঁদে না, কাঁদে না, একটু টাকা হলে তোকে সবটা দিয়ে দেব। সত্যি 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 সত্যি, এই তিন সত্যি করলাম।
সত্যি? তুমি খুব ভালো, চলো তোমাকে খেতে দি।
কালকে কিন্তু বিকেলে কাকার বাড়িতে নিমন্ত্রণ।
হুম, মনে আছে, একটু ভালো করে সাজিস।
মরণ, আজ ভালো সাবান আর শ্যাম্পু কিনেছি, তুমিও সেটা মেখে নিও। তোমার গায়ে বড্ড গন্ধ হয়।
হুম, গায়ে গন্ধ হয় তবে রে।
শ্যাম্পুটা নিয়েছো?
হ্যাঁ। আহ, এই কাক তো জ্বালিয়ে মারলে। এই যা যা, হুস। নাও নাও, তাড়াতাড়ি করো, এবার আমাদের খেয়ে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। আহ, এ কি?
কি হলো, ভূত দেখলে নাকি?
এ কি? তোমার চুল, চুল!
হ্যাঁ, চকচক করছে তো, তোমার দেওয়া শ্যাম্পুটা লাগিয়েছি।
ওগো চকচক নয়, ও যে সোনার মতো লাগছে।
এ কি সর্বনাশ, এ যে সত্যি সোনা।
আমরা বড় লোক হয়ে গেছি, আমরা বড় লোক।
কি হলো, থেমে গেলে?
এটা কিভাবে হলো?
হ্যাঁ, সত্যি তো, মানে তাহলে, হ্যাঁ, তাহলে কি ওই শ্যাম্পু?
জাদুর শ্যাম্পু? হ্যাঁ হ্যাঁ। কই কই দেখি তো। যা, সব শেষ। আচ্ছা, একটু শ্যাম্পু বাঁচিয়ে রাখতে পারলে না, তাহলে আমার চুলগুলো তো সোনার করতে পারতাম।
তা আমি কি করে জানবো যে ওটা জাদুর শ্যাম্পু ছিল?
যা,
কিন্তু ঘরে তো আরো আছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
যাই।
এরপর সে ছুটে যায় তার বাকি শ্যাম্পুগুলো আনতে, কিন্তু সেই সব শ্যাম্পু মাখলেও তার মাথার চুল সোনার হয় না, তারা মুষড়ে পড়ে।
মন খারাপ করিস না। বলি, আমরা প্রতিদিন আমার একটা করে চুল বিক্রি করব, আর তাতেই আমাদের চলে যাবে।
হুম।
বলি, করছিসটা কি?
শহরে 50টা দোকান আছে, আর তাতে কোথাও না কোথাও তো আর একটা জাদুর শ্যাম্পু পাবোই।
তুই কি পাগল হয়ে গেছিস? যা যা, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ।
হুম হুম হুম। আ, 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 হ্যাঁ, হ্যাঁ।
কি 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 করছিস বউ? আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। তুই কি পাগল হলি?
ওই জাদুর শ্যাম্পু আমাকে পেতেই হবে। তোমার একটুও কষ্ট হবে না, সত্যি বলছি। হ্যাঁ।
না না বউ, আমাকে ছেড়ে দে। ওগো, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আমাকে কাক বলেছিলে না? এবার দেখো কাকের কীর্তি। হ্যাঁ।
পরের দিন শহরের সব শ্যাম্পু এসে পৌঁছয় তাদের বাড়িতে। ভোলার বউ এক এক করে সব শ্যাম্পু মাথায় মাখতে থাকে, কিন্তু তার চুল আর সোনার হয় না।
আমি চুল সোনার করব। জাদুর শ্যাম্পু আমার চাই, জাদুর শ্যাম্পু।
আপনারা ভাবছেন ভোলার কি হলো? ওই দেখুন তাকে।